শুভ দুপুর বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ গামলার মধ্যে অনেকগুলো কৌটা কাটি নিয়ে চলে এসেছি আজকে কৌটোগুলো পরিষ্কার করবো বলে। তো এখন বাজে 12:30 মতো। রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে এই কাজটাতে মানে যোগদান করেছি আমি। আর এই সময়টা আমার ফাঁকা সময় থাকে রান্নাবান্না হয়ে যাওয়ার পরেই। আর এখন যেহেতু 12:30 মানে প্রচণ্ড গরম তাপ, কিন্তু কিছু করার নেই, কারণ আর অন্য সময় আমি ফাঁকা টাইম বের করতে পারবো না, তার জন্য এখনই রান্নাঘরে কৌটোগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই সময়টাতে আমি বাড়ির এক্সট্রা কাজগুলো করি রান্নাবান্না হয়ে যাওয়ার পর। তো দেখো কৌটোগুলো সার্ফ দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে, আর এখন জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো এখানে দেখো পাইপে করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি আর কি, তা মানে বেশি বেশি জল পড়বে পাইপ থেকে, তাড়াতাড়ি ধোয়া হয়ে যাবে, কারণ গরমে থাকা যাচ্ছে না। আর ধুয়ে এখানটায় মানে ছাদেই শুকোতে দিয়ে দেবো কৌটোগুলো। প্লাস্টিকের কৌটো বেশিক্ষণ রাখাও যাবে না রোদে, হালকা একটু শুকোলেই নামিয়ে নেব। তো ঠিক আছে, আজকে ভিডিওটা কিন্তু আর বড় করছি না, তোমাদের সাথে এইটুকু শেয়ার করার ছিল আজকে দুপুরের এই কৌটাকাঠি ধোয়ার কাজটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ঠিক আছে, আর সবাই খুব খুব ভালো থেকো, টাটা।